গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরের কোনো রাষ্ট্র যে সেখানে যারা এখন এই যে এনসিপির ভাইরা গেছে তাদের এটা গণতান্ত্রিক এবং মৌলিক অধিকার, তাদেরকে যে অবস্থার সৃষ্টি করা হয়েছে এটা কোনোভাবে কাম্য না।
গোপালগঞ্জে এনসিপি নেতাকর্মীদের উপর হামলার তীব্র নিন্দা জানিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা ও জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুফতি মাওলানা amir hamza।
আর একটা বিষয়, আজকে গোপালগঞ্জে কি হয়েছে,
বৃষ্টি উপেক্ষা করে কুষ্টিয়ায় অনুষ্ঠিত এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, সাত দফা দাবির মধ্যে গণহত্যার বিচারকে তারা সবচেয়ে অগ্রাধিকার দিচ্ছেন। গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে দফায় দফায় হামলা হয়েছে। এটা কোন রাষ্ট্র, গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরে কিনা, এমন প্রশ্নও রাখেন তিনি। তিনি বলেন, সভা সমাবেশ করার অধিকার দেশের প্রতিটি রাজনৈতিক দলের রয়েছে। এ ধরনের সহিংসতা গণতন্ত্রের জন্য হুমকি।
জাতীয় সমাবেশ এটার উদ্দেশ্য যে সাতটা দেওয়া আছে, তার মাধ্যমে গণহত্যার বিচারটা আগে হওয়া লাগবে। এবং গোপালগঞ্জের এই দৃশ্যগুলো দেখে আমরা আরও জোরালোভাবে দাবি জানাচ্ছি, গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরে কোনো রাষ্ট্র যে সেখানে যারা এখন এই যে এনসিপির ভাইরা গেছে তাদের এটা গণতান্ত্রিক এবং মৌলিক অধিকার, তাদেরকে যে অবস্থার সৃষ্টি করা হয়েছে এটা কোনোভাবে কাম্য না। আগামীতে যেন এরকম কোনো পরিস্থিতি না হয় এই জন্যই আমাদের এই জাতীয় সমাবেশ। আরও যে সমস্ত দাবিগুলো, আরও আরও ছয়টা দাবি আছে, এই ছয়টা দাবিও আমরা যেন পূরণ করতে পারি সেই উদ্দেশ্য নিয়ে আমরা চলো চলো ঢাকা চলো সংগ্রামে যাব কর্মসূচি।
বিজয় উল্লাস চত্বরে সমাবেশ শেষে বের হয় একটি বিক্ষোভ মিছিল, যা শহর প্রদক্ষিণ করে। এতে নেতৃত্ব দেন শহর জামায়াতের আমির এনামুল হক সহ কয়েকশো নেতাকর্মী। তারা উনিশে জুলাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাওয়া জামায়াতের জাতীয় সমাবেশ সফল করার আহ্বান জানান। গণতন্ত্র অধিকার প্রতিষ্ঠায় সোহরাওয়ার্দী উদ্যানে হতে যাওয়া কর্মসূচি শান্তিপূর্ণ হবে এমনটাই প্রত্যাশা দেশবাসীর।